কুম্ভমেলায় গিয়ে নিখোঁজ আরামবাগের এক ব্যক্তি, ছেলেকে খুঁজে দেবার কাতর আকুতি মায়ের। জানা যাচ্ছে, আরামবাগের 14 নম্বর ওয়ার্ডের বেনিপুকুর এলাকার অসিত দাস কুম্ভমেলায় রওনা দিয়েছিলেন শনিবার। এরপর একবার পরিবারের সাথে কথা হয়, তারপর থেকে কোনো রকম যোগাযোগ করা যাচ্ছে না অসিত বাবুর সঙ্গে। এরপর তার খোঁজ না পেয়ে চিন্তায় অস্থির তার পরিবারের সদস্যরা, অসহায় হয়ে পড়েছেন পরিবারের সকলে। জানা যাচ্ছে, পরিবারে অসিতবাবু ছাড়া তার বোন, মা, স্ত্রী ও দুই মেয়ে আছে। এখন তার পরিবারের সকলেই পথ চেয়ে রয়েছেন অসিতবাবুর জন্য। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 hours আরামবাগের রিপোর্ট।
রয়েছে, বাবা মারা গেছে। ফুলকি রয়েছে, আর ভালো নাম অসিত দাস, ড্রাইভারি করে। সাহেবকে বাস স্ট্যান্ডে সবাই চেনে বাবা। ওই গিয়ে শনিবারে গেছে এগরা থেকে রিজার্ভ বাস নিয়ে।
আচ্ছা,
এখান থেকে কবে বেরিয়েছে?
বাড়ির থেকে শনিবারে বেরিয়েছে।
কোথায় গিয়েছিলেন উনি?
ও এগরা গিয়েছিল, সেদিনে লোড হয়নি, দুদিন সেখানে ছিল, সোমবারে বেরিয়েছে এগরার থেকে।
কোথায় গেছে?
কুম্ভ মেলা যাচ্ছিল। কুম্ভ মেলা যেতে যেতে হাই রোডে যেই বিহার বর্ডারের শেষের দিকে, বেনারস পড়ার আগে, সেইখানেতে জামে পড়েছিল।
হুম হুম
বহু গাড়ি যাচ্ছে, বহু গাড়ি যাচ্ছে, এত জাম, সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল। ডবলে গেছিলো। আমাদেরই পাড়ার একটা ছেলে কানু নাম, সেও ড্রাইভার, একে ফোন করে ডেকে নিয়ে গেছিলো, চ দু ভাইয়ে যাবো, যা পয়সা পাবো দুজনে সমান ভাগ করে নেবো বলে নিয়ে গেছিলো।
হুম।
সে ঘুমাচ্ছিল, কানু ঘুমাচ্ছিল। আমার ছেলেকে পায়খানা পেয়ে গেছিলো গাড়ি যখন জামে ছিল, হয়তো জোর পেয়েছিল, ডাকার সুযোগ পায়নি, নেমে পায়খানা বসতে গেছে। জানছে জাম কাটেনি, দেরি আছে, তাহলে পায়খানা বসতে গেছে। এবারে এসে দেখছে গাড়ি নেই, গাড়ি চলে গেছে।
গাড়ি চলে গেল কেন?
গাড়ি চলে গেছে, যে জাম কেটে গেছে, পুলিশ ঠেঙাচ্ছে বাসেতে।
আচ্ছা,
প্যাসেঞ্জাররা হয়তো এই ড্রাইভারকে জাগিয়ে দিয়েছে, ঘুমাচ্ছিল কানু, হয়তো বলেছে ওঠ।
কে হয় আপনার?
কে সাহেব? সাহেব ডাক নাম সাহেব, অসিত ভালো নাম, অসিত দাস।
অসিত কি? কে হয় আপনার?
আমার ছেলে।
এটা কটা?
কতদিন ধরে নিখোঁজ?
নিখোঁজ হয়েছে বাবা পরশু দিন, কিবার গেল রে মনো,
আজকে তো বৃহস্পতি, বুধবার,
বুধবার।
বুধ মঙ্গলবারের ভোরে ধরো
মঙ্গলবার ভোর থেকে।
ফোনে আর যোগাযোগ হয়নি?
না না, ফোনে সুইচ অফ।
না। কালকে একজনের ফোন চেয়ে নিয়ে ফোন করেছিল, সেইখানেই আছে যেখানে হারিয়েছে, সেখানেই একটা ধাবায় আছে।
হুম।
বৌমাকে ফোন করেছিল, বলছে আমার ফোনে সুইচ অফ হয়ে গেছে, আমি সাহেব বলছি সাহেব।
রিপোর্টার
তখন বৌমা বলছে যে তুমি কোথায় আছো বলো, ঠিকানাটা জানতে চাইছে। ব্রেন কাজ করে না, ভুলভাল বকছে, বলছে আমি এই তো এখানে পাড়ার একজনের নাম বলে বলছে এদের বাড়ির কাছে দাঁড়িয়ে আছি, এসে ফোনটা নিয়ে যাও। 4টের সময় বৌমা ছুটে গেছে, দেখছে কেউ কোথাও নেই, না দেখতেই চলে এসছে, আর কোনো যোগাযোগ নেই। ফোন করছি, ফোনে সুইচ অফ।
এটা কোন জায়গা আপনাদের বাড়িটা?
এটা 14 নম্বর ওয়ার্ড, বেনেপুকুর।
আপনার নাম?
আমার নাম ছায়া দাস।
এই ঘটনা নিয়ে থানায় জানিয়েছেন?
বৌমা কাল গেছিল ডায়েরি করতে, থানার পুলিশ বলছে, তো বৌমা বলেছে যে আমরা এখানের মানুষ, আমরা সেখানে কোথা চিনি কাকে যে।
থানায় জানিয়েছেন, তাই তো?
হ্যাঁ, জানিয়েছে।
ঠিক।
হ্যাঁ।
আমার একটা ছেলে একটা মেয়ে।
এটা কি বড় ছেলে?
ছেলে বড়, মেয়ে ছোট। মেয়ে ওই আশালতা দত্ত।
ঠিক আছে।
হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে 30শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি আরামবাগের তেঘরিতে আন্তর্জাতিক গোসাই পরবের মেলার মাঠে শুরু হতে চলেছে 3 দিনের সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।